32000 প্রাইমারি মামলার আজকের শুনানিতে কি হলো বিস্তারিত বাংলায় ব্যাখ্যা থাকবে ভিডিওতে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং ইউটিউবে যারা দেখছেন অবশ্যই ডেসক্রিপশন চেক করবেন, সোশ্যাল মিডিয়ার উল্লেখযোগ্য লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো আজকে সকালের ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে আজকে দুপুর 2টোর দিকে যে শুনানি শুরু হবে বা যে শুনানিটা হওয়ার কথা ছিল সেটা সিনিয়র অ্যাডভোকেট কল্যাণবাবু প্রথমে বলবেন এবং সেটা শিক্ষক শিক্ষিকার পক্ষের অ্যাডভোকেট তিনি। তো সেই মোতাবেক তিনি কিন্তু তার বক্তব্য তুলে ধরেন। আজকে গোটা শুনানি পর্বে প্রায় 2 ঘন্টার মতো শুনানি হয়েছে। লাইভ স্ট্রিমিং আমরা শেয়ার করেছিলাম আমাদের চ্যানেল থেকে। তো সেখানে অনেক কিছু ব্যাপার তিনি বলেছেন এবং একদম গোড়ার দিক থেকে শুরু করেছেন, একদম টেট, তারপর নোটিফিকেশান যে 2016 রিক্রুটমেন্ট প্রসেস এবং সেখানে কি বলা হয়েছিল, তার যে রিল্যাক্সেশন ছিল নন ট্রেন্ডদের জন্য, কী সব ক্রাইটেরিয়া ছিল, সেগুলো নিয়ে তিনি শুরু করেন। তো পরপর আপনারা জানতে চলেছেন কি হয়েছে আজকে শুনানিতে, কারণ অনেকেই এই ইংলিশ ভার্সন দেখে বুঝতে পারছেন না, যেহেতু শুনানিটা ইংলিশে হয়। তো সহজভাবে বাংলায় ব্যাখ্যা করার জন্য আমরা আছি, দেখতে থাকুন। তো আজকে শুনানি পর্ব 2টোর থেকে একটু পরে শুরু হয়েছিল জাস্ট। তো সেখানে সব পক্ষের আইনজীবীরা উপস্থিত ছিলেন ধরতে পারেন এবং Honourable Justice Tapabrata Chakraborty, Honourable Justice Ritabrata Kumar মিত্রের ডিভিশন বেঞ্চে কোর্ট নাম্বার 11-এ এই মামলাটির শুনানি ছিল, ফিক্সড ম্যাটার হিসেবে ছিল দুপুর 2টোর সময়। তো প্রথমেই আমরা যেভাবে বলেছিলাম যে আগে যে শিক্ষক শিক্ষিকার পক্ষের আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট বলতে পারেন কল্যাণ ব্যানার্জি, তিনি কিন্তু বক্তব্য রাখেন। তিনি বক্তব্য আজকে পুরো যে শুনানি পর্ব তিনি পুরোটাই কিন্তু বলেছেন এবং পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে 1 জুলাই 2025, অর্থাৎ আগামী জুলাই মাসের 1 তারিখে পরবর্তী শুনানির দিন কিন্তু ধার্য হয়েছে। সেটা নিয়ে আমরা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে কেস ডিটেলস। তো কল্যাণবাবু প্রথমে তিনি বলেন যে টেট 2014 থেকে 2016 রিক্রুটমেন্ট প্রসেস এবং সেক্ষেত্রে 2016 রিক্রুটমেন্ট প্রসেস নোটিফিকেশানে যেটা বলা ছিল বা সেখানে ক্রাইটেরিয়াগুলো বলা ছিল, কোয়ালিফিকেশান যে টিচার মানে রিক্রুটমেন্ট প্রসেসের যেটা কোয়ালিফিকেশান সেখানে কিন্তু তুলে ধরেন এবং এনসিটির যে একটা রিল্যাক্সেশন ছিল 2016 পর্যন্ত সেই ব্যাপারটাও কিন্তু সেখানে তুলে ধরা হয় এবং সেখানে বলা হয় যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা, অর্থাৎ ট্রেন্ড নন ট্রেন্ড নিয়ে যে ব্যাপারটা হয়েছে এবং সেখানে তিনি বলেন যে নন ট্রেন্ড ক্যান্ডিডেটরাও কিন্তু এক্ষেত্রে এলিজিবল ছিল সেই সময়ে, কারণ তাদের ক্ষেত্রে একটা শর্ত ছিল ব্যাপারটা যে রিক্রুটমেন্টের 2 বছরের মধ্যে তাদেরকে ট্রেন্ড হতে হবে বা ট্রেনিং করে নিতে হবে, এটা কিন্তু ব্যাপার তিনি বলেন।
তাই 32,000 সংখ্যাটা প্রায় কীভাবে এসেছে? কারণ 42,949-এর মধ্যে ট্রেন্ড নন ট্রেন্ড উভয়ই তো ছিল। তো ট্রেন্ড ক্যান্ডিডেটদের পাশে রেখে মোটামুটি ধরতে পারেন প্রায় 32,000 হচ্ছে নন ট্রেন্ড ক্যান্ডিডেট এবং তাদের উপরেই এই মামলা। তো সেই জন্য ট্রেন্ড নন ট্রেন্ড ব্যাপারটা যেহেতু একটা ভাইটাল ব্যাপার, গুরুত্বপূর্ণ ব্যাপার, সেই জন্য কল্যাণবাবু প্রথমেই এই ব্যাপারটা তুলে ধরেন যে তখনকার সময় যে ব্যাপারটা ছিল যে নন ট্রেন্ডরাও কিন্তু এলিজিবল ছিল এবং সেটা একটা রিল্যাক্সেশনের ব্যাপার ছিল, সেটা একটা আলাদা ব্যাপার। এবং তার সাথে কী ছিল, চাকরি পাওয়ার 2 বছরের মধ্যে ট্রেনিং করে নিতে হবে। এবং আপনারা সেই মোতাবেক জানেন যে যারা যারা নন ট্রেন ছিল তাদেরকে ট্রেনিং করানো হয়েছিল, ডিএলএড করানো হয়েছিল, সেই সংক্রান্ত ব্যাপার আপনারা শুনেছেন। এবং তিনি একটা ব্যাপার তুলে ধরেন যে এই 16 সালে 2016 রিক্রুটমেন্ট প্রসেস যেটা, সেখানে 42,949-এর নিয়োগ, সেটা কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ সিলেকশন হয়েছিল, পুরো রাজ্যব্যাপী কিন্তু হয়নি। এবং আরেকটা ব্যাপার তিনি তুলে ধরেন যে পার্লামেন্টের তরফ থেকে যে অ্যামেন্ডমেন্ট, সেটা কিন্তু সেই অনুসারে কিন্তু আবার রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল 2019 পর্যন্ত, এই যে ট্রেনিং করার যে ব্যাপারটা বা যারা নন ট্রেন ছিল তাদের ব্যাপারটা। এবং ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট প্রসঙ্গে যখন তিনি ব্যাপারটা বলেন যে প্রায় 10 বছর পর সার্ভিস টার্মিনেট করা হচ্ছে এবং তার সাথে তার জন্য কি তারা দায়ী, এই ব্যাপারটা বলা হয়। এবং তার সাথে তিনি বলেন যে কেউ কি কোনো এখানে সিবিআই বা যে তদন্ত হয়েছিল কেউ কি অ্যারেস্ট হয়েছে, এই ব্যাপারটা। এবং এছাড়াও তিনি মহামান্য সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্ট তৎকালীন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু অনেক মন্তব্য করেন এবং আরও অনেক কথোপকথন হয় এবং তার সাথে তিনি তার বক্তব্য রাখেন। আলটিমেটলি মামলাটি আগামী 1 জুলাই 2025-এ শুনানির জন্য ধার্য আছে। আমরা একদম সরাসরি চলে যাব কেস ডিটেলসে, সেখানে আপনাদের দেখাবো কী লেখা আছে। এবং অর্ডার কপি যখন বেরোবে বা অর্ডার কপি যখন আপলোড হবে অফিসিয়াল সাইটে, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, বা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master 4, আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে ভুলবেন না, ফেসবুকে গিয়ে সার্চ করুন update master এবং সেখান থেকে ফলো করে রাখুন। হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আদার্স যে লিঙ্কস সব ডেসক্রিপশনে দেওয়া আছে, আগেই বললাম। চলুন তাহলে কেস ডিটেলস দেখে নেওয়া যাক। তো আমরা চলে এলাম মহামান্য হাইকোর্টের অফিসিয়াল সাইটে, দেখতে পাচ্ছেন কেস নাম্বার 873/2023, কেস স্ট্যাটাস যেটা সেটা next hearing date 1 July 2025, assign matter আছে এবং অনারেবল ডিভিশন বেঞ্চে সেদিন কিন্তু শুনানির জন্য একদম পুরো ধার্য করা আছে ব্যাপারটা। তো অর্ডার কপি এলেই সেটা নিয়ে আমরা আরও বিস্তারিত ব্যাখ্যা করব বাংলাতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনারা কি মনে করেন এই কেসটি কোন দিকে যেতে পারে, কমেন্টে মন্তব্য করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। ধন্যবাদ দেখার জন্য।